আজ আমি তোমাদের ছোটদের জন্য ছোটরা কিভাবে বিয়োগ সহজে করতে পারবে, বিয়োগ কিভাবে শিখবে সেটা আমি আজকে শেখাবো। হ্যাঁ, সহজেই তাহলে তোমরা করতে পারবে। যারা একদম ছোট প্রাথমিক পর্যায়ে কিভাবে তোমরা বিয়োগ শিখবে। দেখো, যারা হাতে গুনে তোমরা করতে পারো তারা এভাবে করতে পারো যে দেখো আমরা জানি বিয়োগের সময় কি হয়, বড় সংখ্যার থেকে ছোট সংখ্যাটাকে বাদ দিতে হয়, বড় সংখ্যাটা থেকে ছোট সংখ্যাকে কি করতে হয়, বাদ দিতে হয়। তাহলে ছোট সংখ্যাকে আমরা বাদ দেবো বড়টার থেকে। তাহলে দেখো চারের পর থেকে 8, চারের পর থেকে কত ঘরে 8 হচ্ছে আমরা সেটা গুনবো। দেখো চারের পর থেকে গুনবো কিন্তু, চার পর 5 6 7 8, কত ঘরে হচ্ছে দেখো 4 ঘরে হচ্ছে, 1 2 3 4। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এইভাবে আমরা গুনি তো। দেখো চারের পর থেকে, যেহেতু এখানে নিচে 4 আছে তাই চারের পর থেকে গুনবো, 4 পর 5 6 7 8, তাহলে এখানে 8 হচ্ছে। যেখানে এই যে 8 আছে এই 8টাই অবধি গুনবো আমরা, কিন্তু আর যাবো না, এই 8টা অবধি গুনবো। তাহলে কত ঘরে হচ্ছে, তাহলে দেখো 4 ঘরে হচ্ছে 8, কত ঘরে হচ্ছে এখানে তো আমাদের 8 হলো, 8 তাহলে কত ঘরে হলো 1 2 3 4, 4 ঘরে হলো, তাই আমরা এখানে 4 লিখলাম, ঠিক আছে। আর যারা একদমই ছোট, যারা এখনও বিয়োগ করতে শেখোনি, দেখো তারা এভাবে করবে। দেখো 8টা ওপরে কটা সংখ্যা আছে সেই সংখ্যা, 8টা সংখ্যা আছে, তা 8 আছে সংখ্যা, সেই 8টা তোমরা দাগ কেটে নেবে। 8টা দাগ কেটে নিলাম, দেখো 1 2 3 4 5 6 7 8, 8টা দাগ কেটে নিলাম তো। এবার 8টা থেকে আমাদের নিচে কটা আছে, 4 আছে, তাই 4টে আমরা কেটে দেব। 1 2 3 4, 4টে কেটে দিলাম। তাহলে কটা পড়ে থাকছে দেখো 1 2 3 4, দেখো 4টে পড়ে থাকছে, তাই আমরা এখানে 4 লিখবো, ঠিক আছে। তাহলে 8টা যেখানে যা সংখ্যা থাকবে সেই সংখ্যা আমরা দাগটা কেটে নেবো। দেখো পরেরটা করে দেখাচ্ছি, এখানে দেখো 6 আছে, তাহলে 6টা আমরা দাগ কেটে নিলাম, 6টা থেকে দুটো বাদ দিয়ে দেবো, কেটে দেবো। দুটো থেকে বাদ দিয়ে দিলে কটা পড়ে থাকছে 1 2 3 4, 4টে পড়ে থাকছে, তাহলে 4। এভাবে করবে, ঠিক আছে। যারা তোমরা এখনও পর্যন্ত হাতে গুনে করতে পারো না, হ্যাঁ, যারা আরও ছোট, দেখো যারা হাতে গুনে করতে পারো তাহলে কি করবে, তারা দুইয়ের পর থেকে গুনবে, 6 ঘর কোথায় হচ্ছে, তাহলে দুইয়ের পর 3 4 5 6, দেখো এখানে 6 হচ্ছে, এটা কত নম্বর ঘর, 4 নম্বর ঘর, 1 2 3 4, এটা কত নম্বর ঘর, 4 নম্বর, তাই 4 হলো। দেখো যখন তোমার নিচে শূন্য থাকবে, ওপরে বড় সংখ্যা যেমন 5 আছে, 5-এর থেকে শূন্য ছোট, তেমন ছোট সংখ্যা আছে, তাহলে যখন শূন্য থাকবে দেখো 5টা কিন্তু সেটা নেমে যায়। তাহলে যখন নিচে শূন্য থাকে ওপরে যা সংখ্যা থাকে সেই সংখ্যাটা নেমে যায় বিয়োগের সময়। দেখো এই দেখো 5টা যখন সংখ্যা আমি টানছি, 5টা টানলাম, দেখো শূন্য শূন্য মানে কোনোটাই কাটা যাচ্ছে না, তাহলে 5টাই তো পড়ে থাকছে, 1 2 3 4 5, 5টাই পড়ে থাকছে, তাই 5। দেখো সেরকমই 3, এখানে কটা আছে, 3টে আছে, 1 2 3, এখানে কটা বাদ চলে যাচ্ছে বলছে একটা, তাহলে কটা পড়ে থাকছে 2, তাহলে এখানে 2 হলো। দেখো এখানে একের পর থেকে আমরা যদি গুনি 3 ঘর কোথায় হচ্ছে, একের পর 2 3, দেখো 2 ঘরে 3 হচ্ছে, তাই 2 লিখলাম। দেখো সেরকমই চারের পর থেকে আমরা 6 গুনবো, 4 পর 5 6, কত ঘরে হচ্ছে, 2 ঘরে হচ্ছে। দেখো 1 2, এখানে তো 6 হলো, তাহলে 1 2, তাই 2 ঘরে হচ্ছে। আর যখন দুইয়ের নিচে দেখো কিচ্ছু নেই, শুধু বিয়োগ চিহ্ন আছে, কিছু নেই মানে কি এখানে শূন্য আছে। আমি কি বলেছি, যখন শূন্য দুই যে কোনো সংখ্যার নিচে যদি শূন্য থাকে তাহলে সেই সংখ্যাটাই নেমে যায়। এখানে নিচে কিছু নেই মানে কি আছে, শূন্য আছে, তাহলে 0 আর 2, যদি আমি কি বলেছি যে কোনো সংখ্যার নিচে শূন্য থাকলে সেই সংখ্যাটাই নেমে যায়, তাহলে এখানে দুইটাই নেমে যাবে। দেখো 2 আর 2 বিয়োগ করলে কি হয়, শূন্য হয়। কেন? এই দেখো দুটো দাগ কাটলাম, দুটো দাগই তো কেটে যাচ্ছে, তাহলে কিছু পড়ে থাকছে? থাকছে না, তাহলে শূন্য। তাহলে আমরা দুইয়ের পর থেকে দুই গুনতে পারবো? কাটতে পারবো না, তাই শূন্য। দেখো এবার একের পর থেকে গুনছি, একের পর 2 3 4, কত ঘরে হচ্ছে? 1 2 3, 3 ঘরে হচ্ছে, তাই 3 লিখলাম। যারা কেটে কেটে করতে চাও কেটে কেটে করবে। আবার দেখো দুইয়ের পর থেকে দেখো শূন্য, এখানে দেখো দুইয়ের থেকে শূন্য কিন্তু ছোট, তাই যখন মাথায় দুইয়ের থেকে শূন্য ছোট থাকবে, মানে দুইটা বড় সংখ্যা, নিচে বড় সংখ্যা থাকবে আর উপরে ছোট সংখ্যা থাকবে, তখন কি করব আমরা, সেটাকে 10 ধরে নেব, মানে তার আগে একটা 1 ধরে নেবো, তার আগে কি ধরে নেবো, 1 ধরে নেবো। তাহলে এটা একে শূন্য কত হলো, 10 হয়ে গেল। তাহলে একে শূন্য 10 হলো, তাহলে দুইয়ের পর থেকে 10 ঘর গুনবো, তাহলে দুইয়ের পর 3 4 5 6 7 8 9 10, এটা কত নম্বর ঘর, 8 নম্বর ঘর। দেখো গোনো 1 2 3 4 5 6 7 8, তাহলে এই না এটা কত নম্বর ঘর, 8 নম্বর ঘর, তাই আমরা 8 লিখলাম। এই একের সাথে আবার এই দুইয়ের যোগ করব, তাই দুইয়ের পর থেকে এক ঘর গুনি, দুইয়ের পর 3, তা 3 হলো। এবার তিনের পর থেকে 5 ঘর গুনবো, তাহলে তিনের পর 4 5, তাই দেখো 2 হচ্ছে, তাই আমরা 2 লিখলাম। তাহলে কি করলাম, যেটা হাতে আছে এটার সাথে এই তলারটা সব সময় যোগ করব, যোগ করে যেটা পাবো তার সাথে এটার বিয়োগ করব। তাহলে একের সাথে দুইয়ের যোগ করলে 3 হয়, তিনের পর থেকে 5 কত হবে, তিন পর 4 5, তাহলে 2 ঘরে, তাই 2 লিখলাম, ঠিক আছে। তারপরে দেখো এই ছয়ের পর থেকে 2 ছোট আছে, তাহলে কি বলেছি, ছোট সংখ্যা থাকলেই 1 ধরতে হয় মাথায়, তাহলে 12 হচ্ছে, তাহলে 6 পর 7 8 9 10 11 12, তাহলে কত ঘরে হচ্ছে 12, 6 ঘরে, তাই 6 লিখলাম। হাতে 1 আছে, একের সাথে একে যোগ করব, 2 হলো, দুইয়ের পর থেকে 3, তাহলে কত ঘরে হলো, 1 ঘরে, তাই 1 লিখলাম। এখানেও দেখো তো এরকমই চারের পর থেকে 3 ছোট আছে, তাই 1 ধরবো, তাহলে 13 হলো, তাহলে 1 10 3 13 হলো, তাহলে চারের পর থেকে 13, 4 5 6 7 8 9 10 11 12 13, 9 10 13, হাতে হলো 1, এখানে কিছু নেই মানে শূন্য আছে, আর শূন্যর সাথে আমরা যদি একে যোগ করি সবসময় কি হয়, একই হয়, সবসময় মনে রাখবে, কারণ মাথায় শূন্য থাকলে বা একের সাথে যে শূন্যর সাথে যে কোনো সংখ্যা যোগ করলে সেই সংখ্যাটাই নেমে যায়, ঠিক আছে। তাহলে শূন্যর সাথে যা যোগ করা হয় সেই একই হয়, তাহলে এখানে শূন্য আছে, তাহলে কিছু নেই মানে এখানে শূন্য, আর তাই একটা এখানে নেমে যাবে, তাই 1 থাকলে বা 2 থাকলো বা 3 থাকলো যাই থাকলো না কেন সেটা এখানে নেমে যায়। তাহলে একের পর থেকে 7 গুনবো, একের পর 2 3 4 5 6 7, কত হচ্ছে 6 ঘরে, তাই 6 লিখলাম। সে মেয়েটাও দেখো ছোট আছে, তাই 11 ধরবো, তাহলে 7 পর 8 9 10 11, 4 ঘরে হচ্ছে, তাই 4 লিখলাম। হাতে একটা এখানে নেমে যাবে, একের পরে 2, একের পর থেকে এবার 8 ঘর গুনতে হবে, তাহলে একের পর 2 3 4 5 6 7 8, কত হচ্ছে? 7 ঘরে হচ্ছে, তাই 7 লিখলাম। এখানেও দেখো ছোট আছে তাই 1 ধরলাম, তাহলে 16, 7 8 9 10 11 12 13 14 15 16, তাহলে কত ঘরে হচ্ছে? 9 ঘরে। হাতে 1 আছে, এই একের সাথে 3-এর কি করব? যোগ করব, তাহলে 3-এর পর থেকে 1 ঘর গুনলে হয় কি? 3-এর পর 4, তাহলে 4 আর 4-এ মিলে গেলে কি হয়? 0। দেখো 4 আর 4-এ আমি বলেছি বিয়োগ করলে কি হবে? 0 হবে, কারণ একই সংখ্যা থাকলে বিয়োগের সময় কি হয়? কেটে গেলে 0 হয়। দেখো এখানে 2-এর পর 10, শূন্যটা ছোট আছে তাই 10 ধরলাম, 1 0 10, তাহলে 2-এর পর 3 4 5 6 7 8 9 10, 8 ঘরে হচ্ছে, তাই তো? 8 ঘরে 10 হলে এই একের সাথে 2-এ যোগ করব, কত হলো? 2-এর পর 1 ঘর গুনলে 3, তাহলে 3-এর সাথে এবার 7-এর করবো, 3-এর পর 4 5 6 7, তারপর 4 ঘরে হচ্ছে, ঠিক আছে?